আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, আপনি অবৈধ, এই মুহূর্তে আপনি দেশে যাওয়ার জন্য নিশ্চয়ই জাওয়াজাত অথবা দূতাবাস কিংবা অন্য কোনো মাধ্যম থেকে এক্সিট নিতে হচ্ছে। এজন্য মোটামুটি ভালো ভোগান্তিও পোহাতে হচ্ছে। যদি এমনটা হয় আপনি নিজেই নিজের এক্সিটটা লাগাবেন, নিজেই নিজের সিস্টেম থেকে এক্সিট লাগিয়ে নিজেই টিকিট কেটে দেশে চলে যাবেন, তাহলে কেমনটা হয়? ভোগান্তি কমে যাবে এবং নিশ্চিন্তে নিজের কাজটাও করা যাবে। আর এমনটাই হতে যাচ্ছে। প্রিয় দর্শক, সৌদি জাওয়াজাতের প্রধান তিনি গতকাল জানাচ্ছেন যে খুব শীঘ্রই তারা এমন একটা সিস্টেম চালু করতে যাচ্ছে যেটা স্বনির্বাসন প্রক্রিয়ার আওতায় পড়বে, অর্থাৎ নিজেই নিজের এক্সিটটা লাগিয়ে দেশে যাবে। আর এই সিস্টেমটা খুব শীঘ্রই তারা চালু করতে যাচ্ছে, এমনটাই গতকাল সৌদি আরবের সবগুলো গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। সৌদি গ্যাজেটেও এই খবরটা এসেছে, দেখতে পারেন, এবং অনেকে শেয়ারও করেছেন। আমরা আশা করছি খুব শীঘ্রই এই প্রক্রিয়াটা চালু হয়ে যাবে। আর এই প্রক্রিয়া চালু হলে দেশে যাওয়ার যে সিস্টেমটা, এটা পুরাটাই বদলে যাবে, ভোগান্তিও অনেকটা কমে যাবে, খরচও অনেকটাই কমে যাবে। আর খুব শীঘ্রই এই খবরটা আসলেই আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে কি করতে হবে। আশা করব আমাদের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।